আমি হেতাই থাকি শুধু গাইতে তোমার গান দিও তোমার জগৎ সভায় আমি তোমার ভুবন মাঝে কোনো কাজে শুধু কেবল সুরে বাজি অকাজের প্রাণ নিশায় নীরব দেবালয়ে তোমার আরাধন তখন মরে আদিশ করো গাইতে হেরা জল ভরে যখন আকাশ জুড়ে বাজবে বিনা সোনার সুরে আমি যেন নাড়ুই দূরে এই দিওর মা আমি হে তাই থাকি শুধু গাইতে তোমার গান